আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর ওয়েদার এবং দিন সুন্দর থাকলে কিন্তু আমার মনটাও আলহামদুলিল্লাহ অনেক ভালো থাকে। আর মায়েদের কিন্তু কোথাও যে শান্তি নাই, একদম বাচ্চা কাচ্চা রেখে বের হলাম কিন্তু মনটা একদম বাসায় পড়ে আছে, বাচ্চারা জানি কি করতেছে। তো অনেক বছর পরে বাস জার্নি করলাম একা একা, এখন যাব ট্রেনে। আর আগে যখন ইউনিভার্সিটিতে ছিলাম তখন একদম ভোর সকালে বের হয়ে যাইতাম, আবার আসতে আসতে দেখা যাইত রাত হয়ে যেত। তবে প্রত্যেকটা লাইফের আলাদা মজা আছে। এখনের লাইফটা ব্যস্ততা হলেও এখনের লাইফটা কিন্তু অন্যরকম মজা। এই তো ট্রেন চলে আসছে। আর ট্রেন আজকে এই সময়টাতে একটু ফাঁকাই থাকে। আর সকাল এবং সন্ধ্যাবেলায় যে অফিস আওয়ার যখন থাকে তখন অনেক ব্যস্ত থাকে, ঘোরা থাকে। তো আমি যাবো হচ্ছে Upton Park-এ। Upton Park হচ্ছে অনেক বাঙালি আর এশিয়ান দোকান থাকে ওইখানে, পাকিস্তানি, ইন্ডিয়ান। তো এগুলো হচ্ছে ঈদ কালেকশন। আর প্রত্যেকটা এত সুন্দর আর একদম রিজনেবল প্রাইসে। যারা এখনো আসেন নাই আসতে পারেন। ধন্যবাদ সবাইকে।